শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও এখন একটু ভালোই আছি বন্ধুরা, কারণ আমার মার শরীরটা এখন একটু ভালো আছে। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে সাতটা। বন্ধুরা, আমি কিছুক্ষণ হয় ঘুম থেকে উঠেছি। বন্ধুরা, এখন আজকে ওয়েদারটা খুব ভালো দিবে, আজকেও প্রচণ্ড রোদ দিবে বন্ধুরা, একদম মানে কড়া রোদই মনে হয় হবে আজকে আর কি, এরকম বোঝা যাচ্ছে পুরা রোদ। আর আজকে আমাদের গাছের গেরুয়া জবা ফুটেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আজকে দুটো জবা ফুল ফুটেছে গেরুয়া। আজকে লাল জবা ফুটেই নেই, আর গাঁদা ফুল একটা আছে দেখো, দেখেছো? আর এই যে বন্ধুরা টগর ফুল, টগর ফুল ফুটেছে এই যে বন্ধুরা, এই যে অপরাজিতা ফুল ফুটেছে দেখো, এই একটা দুটো তিনটে চারটে, এই দেখো চারটে, তারপরে এই যে এখানে ফুটে পাঁচটা ছটা ছটা, আজকে ছটা অপরাজিতা ফুটেছে বন্ধুরা। আর সাদা ফুল তো ফুটেছেই, বেশি ফুটে না সাদা ফুল। এই যে আর নয়নতারা দেখো, নয়নতারা সুন্দর হয়েছে, নয়নতারা ফুল। আর টাইম ফুল ফুটেছে এই যে, এই যে, এই যে এই টপেও ফুটেছে বন্ধুরা দেখো, এই টপে কটা ফুটেছে দেখি তো, একটা দুটো তিনটে চারটে, এই টপে চারটা ফুটেছে বন্ধুরা, দেখেছো? এই দেখো চারটা ফুটেছে এই টপে। এই যে গাছগুলি বৃষ্টি হওয়াতে না খুব সুন্দর হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? গাছগুলি সবুজ হয়ে গেছে। দেখো বন্ধুরা ওয়েদার, এই দেখো ওই তারের তারটার মধ্যে না, কারেন্টের তারের মধ্যে কাক বসেই থাকে, এই দেখো ওইখানে বসে আছে, এই যে দেখেছো? ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো সারাদিন কি করি। আর আমাদের গাছের কাঁঠাল দেখো, এই যে ফুটেছে, অনেক কটা হয়েছে। জল খাবো বন্ধুরা বাসির মুখে।
জল খেলাম বাসি মুখে। বাজারে গেছিলাম, বাজার থেকে এখন আসলাম, মাছ নিয়ে এসছি। আজকে ছোট মাছ এনেছি বন্ধুরা, বোরোলি মাছ। এই যে আজকে বোরোলি মাছ এনেছি। আর সবজি এনেছি, এই যে ধনে পাতা, লঙ্কা, এই যে ধনে পাতা, লঙ্কা, কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা, কাঁকরোল, কাঁকরোল, পটল, বেগুন এই এনেছি। বন্ধুরা বাজারে গেছিলাম, বাজার থেকে তো মাছ নিয়ে আসলাম, তো সবার খাওয়া হয়ে গেছে। বদ্দা তো ডিউটি করে এসে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। মারও আর সকালের দিকে ভালো লাগলো শরীরটা, এখন দেখি মার শরীরটা ভালো লাগতেছে না। তা এখন আমি সবার খাওয়া হয়ে গেছে, তা আমি খেতে বসলাম। মটর ডাল, ওই যে মটর ডাল সকালের খাওয়া বন্ধুরা। আর কালকে কাঁঠালের তরকারি ছিল, কাঁঠালের তরকারি দিয়ে এখন ভাত খাই। খেয়ে দিয়ে আবার ওই যে মাছ কাটবো, তারপরে রান্না। হুম বন্ধুরা রান্না করতে চলে আসলাম। আজকে রান্না করব বোরোলি মাছ, আলু পটল দিয়ে করব আজকে। এই যে তা এখন এখানে তো আমার মাখা যাবে না, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন মাছটাকে মেখে নেব। এর মধ্যে তো মাখা যাবে না, মাছটাকে মেখে নেব। লবণ দিয়ে দিচ্ছি মাছে, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মেখে নিই। হলুদ লবণ দিয়ে দিলাম, এখন মেখে নেব।
এখন মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা। পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে, তারপরে পটল আর আলুটা দিব।
রাখতে যাব না, সামনে
পেঁয়াজ লাল হয়ে এসছে বন্ধুরা, এই যে এবার সবজি আলু পটলটা দিয়ে দিব। এই যে আলু দিয়ে দিলাম, পটলও দিয়ে দিলাম, অল্প ভেজে নিব। আলু পটলটা অল্প ভেজে নিব, তারপরে মশলা দিব।
তেল বসাই দিব।
বন্ধুরা, আলু পটল ভাজা হয়ে গেছে, এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আরেকটু কষিয়ে নেব।
অল্প জল দিয়ে দিই। লঙ্কা বাটা দিয়ে দিলাম বন্ধুরা। লবণটা পরে দিব। এখন আরো অল্প জল দিয়ে দিলাম। টমেটো কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। আর একটু কষে নিব। কষা হয়ে গেছে বন্ধুরা, এখন জল দিয়ে দিব। কষা হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। মাছটা একটু ফুটে আসবে, তারপরে দিব। ফুটে এসছে কিনা দেখি বন্ধুরা। হ্যাঁ, ফুটে এসছে। এবার মাছটা দিয়ে দিব। এই যে বন্ধুরা, মাছগুলি এখন দিয়ে দিচ্ছি। তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর একটু ঢেকে দিই, তারপরে নামিয়ে দিব। বন্ধুরা হয়ে গেছে, এখন নামিয়ে দিব। নামার আগে অল্প ধনে পাতা দিয়ে দিব, ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। এই যে ধনে পাতা, একটু লেড়ে চেড়ে নিয়ে এবার গ্যাসটা অফ করে দিব। এই যে আমার আলু পটল বোরোলি মাছের ঝোল হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমার আলু পটল বোরোলি মাছের ঝোল হয়ে গেছে। এখন নামিয়ে দিলাম। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে খুব ভালো লাগবে খেতে।